সিম, লাউ, পেঁপে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের রাস্তায় কিভাবে ফল বিক্রি করে। আপনাদের এখন দেখাবো। দেখুন সৌদিরা কিভাবে গাড়ি দিয়ে ফল বিক্রি করে রাস্তায়। এই যে এখানে টমেটো বিক্রি করতেছে, সবজি বিক্রি করতেছে,
আগে দেখেন দেখেন কত হয় দেখেন। দুই টাকা তিন টাকা
ফ্রেশ এগুলো টমেটো, পেঁপে একদম ফ্রেশ,
চার টাকা চার টাকা বেশি টাকা না, ওটা কি হবো মাল আপনাদের চারটে কেজি আপনি ঘরে রাত করতে পারবেন না।
করলা, আলু, পেঁয়াজ বিক্রি করতেছে।
আর বার আর বার।
এক গাড়ি কমলা নিয়ে আইছে, দেখুন এক ডনের মধ্যে খালাস হয়ে যাবো, অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যাবো। আপনাদের দেখাবো। এই পাশে বেগুন, ফুল বেগুন, লম্বা বেগুন, পেঁয়াজ, সিম, লাউ, পেঁপে সবকিছু পাওয়া যায়। এগুলো রাস্তায় বিক্রি করে। এ পাশে হলো ভেন্ডি, শসা, পেঁয়াজ সবকিছু পাওয়া যায় এখানে রাস্তায়। জুম্মার দিন সৌদি গাড়ি দিয়ে নিয়ে আসে, এনে বিক্রি করে। এটা আপনার তরমুজ বিক্রি করতেছে, রাস্তায় রাইখা দিছে, সৌদিরা নিয়ে এনে তরমুজ আনছে। হ্যাঁ বন্ধুরা, আমি যদি আপনাদের এখন দেখাই, আমার পিছনে এগুলো ফল বিক্রি করতেছে, এই পাশে তরমুজ, শাকসবজি সবকিছু বিক্রি করতেছে। আপনাদের আমি সবকিছু দেখাবো। আপনারা।